মর্নিং সকলকে। আজকে তৈরি করব ওই চাউ রোল। চাউ রোল যেমন করে করি আমি ওইভাবেই করব। তার জন্য নিয়েছি একটু রসুন নিয়েছি, ছ সাতটা রসুন নিয়েছি, একটা আলুকে টুকরো করে কেটেছি, দুটো পেঁয়াজ আছে, হাফ গাজর আছে, পেঁয়াজ কলি আছে তিনটে, আর বিনস আছে আট দশখানা হবে। ওখানে আছে বাটিতে কাজু, একটা ডিম, দুটো লঙ্কা, এখানে চাউ আছে, আর থাকবে কয়েক টুকরো মাংসের টুকরো থাকবে। তারপরে আর যা যা দেবো সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, তোমরা কেমন আছো বলো। সকালবেলা এটা তৈরি করব। প্রথমে চাউটা তৈরি করব, তারপরে রোলটা তৈরি করব। ময়দা দিয়েই করব, যেমনভাবে হয় ওইভাবেই করব, ঠিক আছে? এগুলো আমি সেদ্ধ করে আগে রেডি করি, চাউটাকে রেডি করব, তারপরে করব। জল চাপিয়েছি, আমি সবজিগুলোকে আগে একটু ভাপ ভাপ দিয়ে নেব। একটু নুন দিলাম, অল্প নুন দিলাম। এইবারে দেবো, এই জলের মধ্যেই দেব আলু, একটু ভাপ দিয়ে নেব, না হলে এগুলো সুন্দরভাবে হবে না। এখন নতুন আলু আর সবজিগুলো একটু ভাপ দিয়ে নিলে ভালো হয় জিনিসটা। সব জিনিস সেদ্ধ করব না, ওই আলুটা করব, ওই গাজর করব আর বিনস, এই তিনটেকে একটু ভাপ দেব। আর পেঁয়াজ কলিটা যখন এইগুলো হয়ে আসবে ওপরে পেঁয়াজ কলি দেবো। পেঁয়াজ কলি তো নরম, যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাক, তারপরে নামাবো। দেখো এই যে ভাপ লেগে গেছে, হয়ে গেছে এটা। এইবারে দেবো পেঁয়াজ কলি, দিয়ে এবারে বন্ধ করে দেবো। পেঁয়াজ কলি তো নরম, এটা হয়ে যাবে। এবার চাউটাকে বসাবো, চাপাবো, সরি, ঢাকা দিলাম, বন্ধ করে দিলাম। প্যানে জল চাপিয়েছি, জলের মধ্যে নুন দেওয়া আছে, তেল দেওয়া আছে, গরম হয়ে গেছে। এবারে চাউটাকে দিয়ে দিচ্ছি আমি। কড়াইতে তেল চাপিয়েছি, এখানে দুটো ডিমকে আমি মাংসটা পরে দেব, আগে রেডি করে নিই। দেখো এইবারে যেমন চাউ হয় ওইভাবেই করবো, করছি। ওরে বাবারে, একটু ডিম ফাটছে কেন? এটাকে ভেজে তুলে নেবো আগে।
এটাকে তুলে নেব। ডিমটাকে নামিয়েছি, এই যে নামিয়ে নিয়েছি। এইবারে দেব পেঁয়াজ, রসুন, এগুলো সমস্ত কিছু দিয়ে দেবো। ধোয়া আছে তো এই জন্য আওয়াজ। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে রসুন দিচ্ছি, একই সঙ্গে দিয়ে দিচ্ছি, লঙ্কাটা একটু পরে দেবো। ভেতরের পুরটা যত সুন্দর হবে খেতে তত সুন্দর হবে। এইবারে দিচ্ছি যে কাজুগুলো আছে, কাজু আমি দিই চাউমিনের মধ্যে, আমি কাজু দিই, তোমাদের ইচ্ছে হলে দিও, নাহলে দিও না, কিন্তু আমি দিই। একটু সামান্য হল নুন দেবো, হলুদ বলছি সরি, নুন। চাউটাকে কিন্তু এইভাবে করতে হবে, বেশি গলিয়ে দিলে হবে না। এবারে দিচ্ছি লঙ্কা আর সবজিগুলো, সব সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওই সবজিগুলো দিয়ে দেবো। সকালবেলা তো ওই জন্য তাড়াহুড়ো আছে, তার মধ্যেও তোমাদের কাছে চলে আসছি। দেখো আমি বিনস, আলু, মটরশুঁটিটা নেই, নাহলে মটরশুঁটিটা দিয়ে দিলে আরও সুন্দর হয়। মটরশুঁটিটা আমার কাছে নেই আজকে, বর্তমান নেই। একটু সুন্দরভাবে হয়ে গেছে। এইবারে দেবো একটু কসুরি মেথি। কসুরি মেথিটা দেবে, খেতে খুব সুন্দর টেস্ট হবে। এটা দিচ্ছি চাট মশলা। আমি চাউতে একটু চিনি দিই, সামান্য হাফ চামচ। আর দেবো অরিগানো একটু উপর থেকে, এই যে অল্প একটু অরিগানো দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো। সবজির মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে মিশে যাবে সুন্দরভাবে। লঙ্কা আছে, সঙ্গে গোলমরিচের গুঁড়োটাও দিলাম।
সবজির মধ্যে জিনিসগুলো মিশে গেলে খেতে ভালো লাগবে। এইবারে দেবো ডিম। কী হলো বলো তো? মাখাই একটু বিট নুন দিচ্ছি। এবারে দিয়ে দেবো চাউ। চাউটা পুরো দিয়ে দিলাম। সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবারে দেবো সস। হয়ে গেছে তো, এবারে দেবো সস। দেখো এর উপরে সামান্য একটু সয়া সস দিচ্ছি, একদম সামান্য। আর একটু দেবো টমেটো সস, ব্যাস। এই দেখো, এবার নামিয়ে দেবো। তো এখানে মাংসটাকে আমি নুন দিয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর সামান্য একটু নুন দিয়েছি। অল্প নুন দিয়েছিলাম তো, একটু নুন দিয়েছি। আর এখানে তেল দিয়েছি। এইটাকে একটু নাড়াবো। মাংসটাকে এইভাবে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এবারে দেবো এই যে চাউটা করে রেখেছি, চাউটা, এই চাউটা দিয়ে দেবো। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে এই জিনিসটা।
হয়ে গেছে। এখানে ময়দা আছে, এই বাটির এক বাটি, এই বাটির এক বাটি ময়দা আছে, দু চামচ রিফাইন তেল আছে, একটু নুন আছে, একটু চিনি আছে, একটু কালো জিরে আছে, আর জোয়ান আছে। জোয়ানটা দিলাম যেহেতু তেলে করা হবে, জোয়ানটা কোনো অসুবিধে হবে না। আর কালো জিরেটা টেস্ট আনবে। আর একটু তো তেল দিয়ে মাখাতে হবে, নাহলে তো জিনিসটা খাস্তা হবে না। চলো এটা মাখাবো। আর এইখানে যেটা সাইড দিয়ে বাঁধবো তার জন্য একটু জলের মধ্যে ময়দা দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? এটা না দিলে খুলে চলে যাবে। বলো, মর্নিং তো করেছি, যখন তাড়াহুড়ো ছিল তখন মর্নিং করেছি, এখন তোমাদের সামনে এসেছি। এইটা এইটা খেতে না দারুণ টেস্ট হয়। চাউমিনটা যত সুন্দর করে করা হবে তত সুন্দর টেস্ট আসবে, ভেতরের পুরটা যত সুন্দর হবে। চলো এইভাবে মাখিয়ে নিই, মাখিয়ে তারপরে করব। এই যে মাখিয়ে নিয়েছি, সুন্দর করে মাখাতে হবে, না হলে কিন্তু খাস্তা হবে না। যেহেতু এটা শুধু তেল দিয়ে যেমন মাখানো হচ্ছে সেইভাবে আমি কিন্তু বেকিং সোডা বা বেকিং পাউডার কিছু দিইনি, ঠিক আছে? চলো সুন্দর করে এইভাবে মাখিয়ে নিতে হবে। যদি তোমরা মনে করো একটু দই দিয়ে মাখাতে চাও মাখাতে পারো, কিন্তু লাগে না। আমি যেমনভাবে করি আমার তো লাগে না। এবার তোমাদের যদি মনে হয় আর একটু টেস্ট আনবে করতে পারো। এই যে এইভাবে করে নেব। টিফিনের জন্য খুব সুন্দর, বাচ্চা থেকে বড় বলছি না, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করে এই জিনিসটা। আমাদের তো পছন্দ করে, এবারে জানি না তোমাদের ভালো লাগবে কি না, ভালো লাগতেও পারে। পছন্দ যে যার নিজের কাছে, আর খাওয়াটাও যে যার নিজের কাছে। তবে এই জিনিস যেহেতু তেল থাকে, বাচ্চারা তো একদম দারুণভাবে খাবে। এই যে দেখো আমি বেলে নিই, সবগুলোকে বেলে তারপরে কেমনভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে?
এই টাইমটা একটু ফাঁকা থাকি আমি, আধ ঘন্টা, ওই জন্য তোমাদের কাছে চট করে চলে আসি। একটু গল্প হবে, একটু আড্ডা হবে, তাই তো? আমার সঙ্গে কি গল্প করতে ভালো লাগে বলো তো? চলো এইভাবে আমি সবগুলো বেলে নেবো, এই যে এইভাবে পাতলা করে, ঠিক আছে? বেলে নিই সবগুলো। এই যে এখানে সবগুলো বেলে নিয়েছি আমি, এইভাবে পাতলা করে করেছি কিন্তু, ঠিক আছে? এইবারে দেব এখানে যে ময়দা আর জলটা করে রেখেছি, সাইড থেকে দিয়ে দেবো, খুলবে না। এইবারে দেবো এই যে চাউটা করে রেখেছি না, চাউটা দিচ্ছি দেখো মাঝখানে, এটারই টেস্ট। হাতে চেপে যাচ্ছে। এই পাশ থেকে দিচ্ছি, এই পাশ থেকে দিচ্ছি। সরি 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 সরি, প্রথমে এই সাইড দিয়ে দেব, নিজেও গন্ডগোল করে ফেলি। এইবারে দেব এই সাইড থেকে, পুরোটা কভার হয়ে থাকবে, ঠিক আছে? এই যে এইভাবে হয়ে থাকবে, দেখো এইভাবে বন্ধ থাকবে, একটু ময়দা দিয়ে দেবে, বন্ধ হয়ে যাবে। এই যে সুন্দর, এই যে পাশ দিয়ে এইভাবে করে নেব সবগুলো আমি। আরও একটা দেখিয়ে দিই তোমাদেরকে, তারপরে আমি আমার মতন করে নেব। চাউটা যত সুন্দর হবে না, ভেতরের জিনিসটা খেতে তত সুন্দর হয়। ভেতরের জিনিসটা এইভাবে দেব, এই সাইড থেকে আগে বাঁধবো। এই দেখো যে বাঁধলাম, সাবধানে করতে হবে, না হলে ফেটে যাবে কিন্তু, ভেতরে পুরটা আছে তো ফেটে যাবে। এই যে এইখানে একটু জলটা দিচ্ছি, দিয়ে এই চেপে দিচ্ছি, বুঝতে পারলে? আমি তোমাদেরকে বোঝাচ্ছি, দেখো নিজে করছি আর তোমাদেরকে বলছি বুঝতে পারলে, বোকার মতন কাজ শেখাচ্ছি তো শিখে যাবে, তাই না? এই যে চলো আমি এগুলো সব করে নিই পরপর, তারপরে আসছি আবার। এই যে দেখো এখানে সবগুলো করে নিয়েছি, ঠিক আছে? এটাই সুবিধে। এবারে দেখো এই যে কাঠি দিয়ে এটা খুলে যায় না সাধারণত, তাও বাই চান্স যদি খুলে যায় ওই জন্য এইখান থেকে একটা করে কাঠি আমি দিয়ে দিচ্ছি। খোলে না সাধারণত, খোলে না, তবুও এই মুখটার কাছে একটা করে কাঠি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? যেখানে জুড়েছি ওই ময়দা দিয়ে করলে খোলে না সাধারণত। এগুলো চটপট করে নিতে হয়, না হলে ফেটে, পাতলা তো ফেটে বেরিয়ে চলে যাচ্ছে। তোমাদের যদি মনে হয় অমনি দেবে তাহলে অমনিও দিতে পারো, আবার যদি মনে হয় কাঠি দিয়ে দেবে, আমি ওই জন্যই দেখিয়ে দিলাম, কাঠি দিয়েও দিতে পারো সবগুলো। এইভাবে মুখটার কাছে কাঠি দিয়ে দিয়ে দেবে। আর একটা লাগবে, খোলে না ওইভাবে ময়দা দিয়ে করলে তো খোলে না সাধারণত। চলো এটা হয়ে গেছে, এবারে তেল চাপাবো, তেলের মধ্যে ভাজবো। দেখো তেল চাপিয়েছি, এবারে এই যে করে রেখেছি না, এগুলোকে বলি আমি পকেট চাউ, পকেটের মতন করে দিয়ে দিই। উপর থেকে যেমন তেল দিই ওইভাবে তেলটা দেবো, ছেটাটা দেবো।
এটি কিন্তু রয়ে বসে করতে হবে, না হলে পুড়ে যাবে। যে রয়ে বসে উল্টে পাল্টে করতে হবে। কাঠি না দিলেও হয়, কিন্তু কাঠিটা দিলে ওই যে বলছি অনেক সময় খুলে যায়, খুলবে না। দেখো এই যে ফাঁকগুলো, এগুলো আঠা, মানে আঠা মানে ওই ময়দা দিয়ে সুন্দর করে আটকে দিতে হয়, আটকে দিলে থেকে যায়, কিন্তু বাই চান্স যদি খুলে যায় পুরো চতুর্দিকে চাউ তেলের মধ্যে হয়ে যাবে, তো ওই জন্য এইভাবে কাঠি দিয়ে আটকে দিয়ে আমি দেখো এটা ভাজি। ঢিমে আছে, তেলটা গরম করে নিয়ে কিন্তু ঢিমে আঁচে করতে হয়। আর মুখগুলোকে এইভাবে নিচের দিকে করে দিলে তাহলে ভেতরটা সুন্দর হয়ে যাবে। তো এগুলো তো পাতলা উপরটা, ওটাও সুন্দর হয়ে যাবে। এবারে এইভাবে তুলে নামিয়ে নেব। লাস্ট একটা ওইটা দিয়েছি, আর এইখানে সবগুলো ভেজে নিয়েছি পকেট চাউ। এই দেখো করে নিয়ে এসেছি, আমি বলি পকেট চাউ, পকেটের মতন করে দিই তো ভেতরে, পকেট চাউ বলি। তোমাদের যদি করতে ইচ্ছে করে তাহলে করে নিও, ভালো লাগে খেতে, চটপটা। আর চাউটাকে করতে হলে সুন্দরভাবে এইভাবে সমস্ত রকম সবজি, আমার কাছে মটরশুঁটি ছিল না, তোমাদের কাছে মটরশুঁটিটা থাকলে দেবে, মটরশুঁটিও ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে তারপরে চাউটাকে সুন্দরভাবে, আমি দিয়েছি কাজু বাদাম, তোমাদের যদি মনে হয় চিনে বাদাম দেবে তাহলে চিনে বাদাম দিতে পারো, সেটাও ভালো লাগে। আর পেঁয়াজ কলিটা দিয়েছি কেন বলো তো, পেঁয়াজ কলিটা দিলে না একটা সুন্দর মিষ্টি মিষ্টি টেস্ট থাকে, তো খেতে খুব সুন্দর লাগে, ওই জন্য। আর এই কাঠিগুলো দিয়েছি, তোমাদেরকে তো বলেইছি কাঠিগুলো কেন দিয়েছি, যদি খুলে যায়, খোলে না, আমার খোলে না, এবারে বাই চান্স যদি ধরো তোমাদের খুলে যেতেও পারে, ওই জন্য কাঠিটা দিয়ে থাকলে কি হয়, তেলটা নষ্ট হয় না, নাহলে খুলে চাউগুলো পুরো তেলের মধ্যে ছড়িয়ে চলে যাবে, ওই জন্য। দেখো যদি ভালো লাগে তাহলে চটপটাই জিনিসটা তোমরা করে নিতে পারো, করে খেতে পারো। এটা সস দিয়েও খাওয়া যায়, পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, আবার অমনি চায়ের সঙ্গেও খাওয়া যায়, আর নাস্তা একরকম। ঠিক আছে, তাহলে যদি ভালো লাগে তাহলে করো, করে নিয়ে কসুরি মেথি তো দিতেই হবে, কসুরি মেথিটা টেস্ট আনবে, তারপরে তোমার অরিগানো, এগুলো হচ্ছে টেস্ট আনে, ঠিক আছে, এগুলো টেস্টের জন্য দেওয়া হয়। ওইগুলো দিয়ে সুন্দর করে, বলছি না চাউটাকে সুন্দর করে করতে হবে, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে।
করে নেবে তাহলে, যদি ভালো লাগে তাহলে করে নিও। আর যদি কারোর পছন্দ হয় তাহলে আমার ভিডিও দেখো, আর যদি না পছন্দ হয় তাহলে দেখা দরকার নেই, ঠিক আছে? পছন্দ না হলে কি করা যাবে, সবাইকে তো সবার পছন্দ হয় না, ওই জন্যই বললাম। যদি পছন্দ হয়, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিও। আজকে চলি তাহলে, আসবো অন্যদিন। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.